আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই welcome. তো আজকে এই যে কলা দেখাইতেছে শুরুতেই, এটা দিয়ে আজকে কেক বানাবো, কলার কেক। কলাগুলো অনেকদিন আগে আনা হয়েছে, ভিতরে ভালো আছে, বাট উপরে খোসাগুলো ব্ল্যাক কালার হয়ে গেছে, তাতে কোনো সমস্যা নেই। আবার এটা মনে একটু নষ্ট হয়ে গেছে, ফালাইয়া তারপর কেক বানাবো আজকে, কলার কেক। তো তোমাদের সাথে একটু শেয়ার করব। আগে সকালে নাস্তা একটু করি হালকা পাতলা, তারপরে তোমাদেরকে দেখাইতেছি কলার কেক কীভাবে বানাই আজকে। তো নাস্তা করার জন্য এখানে আমি একটা ডিম সিদ্ধ দিছি। আজকে ডিম সিদ্ধ আর নুডলস খাইতে পারি এই কারণে অনেক প্রচুর খিদা লাগছে, কেমন যেন পেটের ভিতরে মানে আওয়াজ হইতেছে এরকম লাগতেছে আমার কাছে। তাই ভাবলাম যে হালকা পাতলা কিছু খাওয়া যাক। আসলে সকালে নাস্তা করি না সবসময়, তাবু কেন জানি 2-3 দিন ধরে মানে খাইতেছি হালকা পাতলা। না খাইলে পেটের সমস্যা হইতে পারে, গ্যাসের সমস্যা, আর গ্যাসের সমস্যা কিন্তু প্রচুর খারাপ। তো সাথেই থাকো, নাস্তা বানাই, তারপরে আবার তোমাদেরকে দেখাইতেছি। তো এই যে নুডলস নিয়েছি এখানে। তো নুডলসটা খাওয়ার আগে আমি আগে আমার চাটা বানিয়ে খেয়ে নিই, আদা চা। আদা চা খাওয়ার জন্য এখানে আমি আদা এই যে কুচি করে নিয়েছি। এখন এটার ভিতরে আমি জিরার পাউডার দিব। এই যে এটা হলো জিরার পাউডার, বেশি দেবো না, 2 চামচের মতো। তারপর একটু লেবুর রস, একটু হানি দিয়ে খেলেই হবে। সবাই খেতে পারবে না, কারণ এটা অনেক ঝাঁঝালা জিনিস, তো অনেকে গলায় ক্ষতি হতে পারে, সমস্যা হতে পারে, একটু ঝাঁঝ লাগে গলাটা জ্বলে। তো বলক আসলে আমি এটা একটা চাটনি দিয়ে সেঁকে নিব, তারপরে দেন খাবো, তারপরে নুডলসটা খাবো, তারপরে কেক বানাতে যাবো। কেক বানানোর জন্য সব কিছু বাহির করে রাখছি এখানে। এই যে কেক বানানোর জন্য সব কিছু, আটা, ময়দা, তারপর বেকিং সোডা, ভ্যানিলা, তারপর এটা আমার কাছে আজকে আছে যে কোকোনাটেরটা, তাই এটাই দিব যাতে ঘ্রাণ আসে। আর ডিম দিব 3টা। আবার কেক না পচা কলার কেক। আমার চা রেডি এখানে। এই যে পানি দিয়ে ভিজায় রাখলাম নুডলসটা, একটা কাঁচামরিচ কেটে দিছি যাতে সুন্দর একটা ঘ্রাণ আসে, আর ডিম সিদ্ধ করে দিছি একটা। তো এখন একটু ঢেকে রাখলেই ফুলে যাবো কিছুক্ষণের জন্য, তারপরে খাওয়ার উপযুক্ত হয়ে যাবে, কারণ এখন শক্ত এখনও। তো সকালের নাস্তাটা করে নিই এখন আবার। ডিম আর নুডলস। ডিমটা আমি হাফ বয়েল করছি। আমার মেয়ে এইভাবে পছন্দ করে নুডলসটা, প্রায় অনেক দিন পর খাইতেছি আজকে নুডলস।
পানিটা বেশি ভালো লাগে। নুডলসটা খাওয়া শেষ করি, তারপর আবার কেক বানানো দেখাবো।
তো এই যে নাস্তা খাওয়ার পরে এখানে আমি কেকটা বানাইতে বসে পড়লাম। তো আগে ডিম আর কলাটা ভালো করে এখন মেশ করে নেব, মানে ভালো করে ফেটতে হবে। মেশিনে দাঁড়াই করবো, আগে একটু মানে আস্ত কলাগুলোই করে নিই। তো এখানে তেল দিব আর ব্রাউন সুগার দিব, কারণ আমি এমনিতে চিনি খাই কম, এই কারণে আমরা ব্রাউন সুগারটা ইউজ করলাম এখানে। এই যে ব্রাউন সুগার, তো এই সুগার এখানে দিব, একসাথে সব ব্লেন্ড করবো। চিনি বেশি দেওয়া লাগবে না, কারণ যেহেতু কলা তো এমনিই মিষ্টি, তবে আমি দিতেছি হালকা পরিমাণ, যা দিছি তাই না। তেল দিব এখানে। এখানে আমি ওভেন কিন্তু আগে চালু করে রাখছি। তেল দিয়ে দেবো। আমি সব আইডিয়া করে দিচ্ছি, কারণ আমার বানাইতে বানাইতে একটা অভিজ্ঞতা হয়ে গেছে। আপনারা অবশ্যই মেপে দিবেন সব কিছু, যারা না পারেন নতুন। তেল বেশি দিব না, চাইলে বাটার ইউজ করতে পারেন, এখানে বাটারটা দিলে বেশি ভালো হয়। তো এখন আমি সবগুলো, যাতে চিনিটা, কারণ চিনিও কিন্তু একটা মানে গরম নরম হওয়ার ব্যাপার স্যাপার আছে। এখন ভালো করে আমি এটা কেক বানানোর যে মেশিন, ওটাতে আমি বেটার করে নেব। বাকিগুলো দিয়ে দিতেছি। এটা ভ্যানিলা ফ্লেভার, যাতে ডিমের ভেস না আসে, ডিমের একটা বাজে গন্ধটা চলে যাবে, এটা যারা সেটাই কারণ। এটা গ্রানটা অনেক ভালোই লাগে। এই যে এটা অনেক, এখন দিব এটা বেকিং পাউডার। এটা দিলে কি কেকটা ফুলবে ভালো, তাই একটু বেশি করে দিলাম। এখন সব মেশিন করব। এই যে এখন মেশিন দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করে নিব। এটা কেক বানানো মেশিন, যে কোনো কিছু বেটার করা যায়। এখন ভালো করে সুইচ দিইনি, এক মিনিট। আসলে এক হাতে ভিডিও করাটা প্রবলেম হয়ে যায়, তবে আপনাদের সাথে শেয়ার করতেছি। কি সুন্দর হয়ে যাচ্ছে দেখছেন। আর হাত দিয়া করলে অনেক দেরি হয়, এ কারণে মেশিনের সাহায্যে ভালো হয় কেক বানাইতে। অনেক সুন্দর মানে নরম হয় কেকটা, তুল তুলে নরম হয় এটা দিয়ে করলে।
তো এটা হয়ে গেছে অলরেডি, অনেক সুন্দর হয়েছে। এখন আমি এখানে ময়দা দিব। ময়দা দেওয়ার জন্য এই যে চালনিতে নিয়েছি, অবশ্যই সেকে দিতে হবে যাতে নিচে কোনো এক এক করে এখন সব ময়দাগুলো এখানে দিয়ে তারপরে মিক্স করে নেব। আটা দেওয়ার পরে এখন মিক্স করে নিচ্ছি। অবশ্যই আমার হাতেইভাবে ঘুরাইতে, উল্টা ঘোরানো যাবে না, মানুষ উড়াদুরা, কারণ একটা যে কোনো জিনিসের মিক্স করার সিস্টেম আছে, করতে করতেই মিক্স হয়ে যাবে সুন্দর, দেখছেন? আর যদি উল্টা পাল্টা ঘোরান তাহলে সমস্যা, বেশি করা যাবে না এখন আর, কারণ বেটার অলরেডি রেডি। এই যে রেডি হয়ে গেছে। এটাকে নিচে তেল ব্রাশ করে নিচ্ছি কেকের এটার ভিতরে, তারপর ঢেলে নিচ্ছি। তেল ব্রাশ করলে কি কেকটা ইজিলি মানে উঠে যাবে ওরা, আর নাইলে নিচে লাগা পড়বো। এখন ওভেনে দিয়ে দিব আমি, তারপরে আবার তোমাদেরকে দেখাবো কেমন হয়। জানি না কেমন হবে, ভালো হইলে তো হইলেই। কেক অলরেডি ফুলতেছে, দেখছেন ফুলতেছে। তো ওখানে কেক হইতে হইতে এখানে আবার আমি মাছ ভিজাইলাম। এটা কি মাছ জানি না, এই দেশে দুবাইতে কি মাছ বলে, কি মাছ কে চিনে থাকলে বলবেন। মুখগুলো চোখা চোখা, তো ভিজাইলাম। আর এখানে লাউ ভাজি করবো আজকে। দেখেন লাউ কয় টাকা নিচ্ছে, 60 দিরহাম বেশ। আর টমেটো দিয়ে আজকে মাছ দুটা বানিয়ে ভুনা করবো। পেঁয়াজ আর টমেটো দিয়ে মাছগুলো ভুনা করবো, ভালোই লাগে মাছটা, অনেক স্বাদ। কেক চেক করার জন্য এখানে আমি কত বড় টুথপিক নিছি, আর এটা টুথপিক নিতে হলো ই বানায় না বারবিকিউর কাঠি, যেহেতু ওভেনটা গরম এই কারণে বড় একটা নিছি। কেক মনে হয় হয়ে গেছে, দেখছেন? আর একটু বাকি, হ্যাঁ আর একটু বাকি, যে এখনও লেটকে লেটকে আছে, তো আর একটু হবে, কমাই দিলাম, হইতে থাকুক। এই যে লাউটা সিল্লা নিছি দেখেন, না সিললেও চলতো, আর সিললাম কারণ কি জানেন, কারণ আমাদের বাংলাদেশি লাউ না তো, এই কারণে এটা চোকলা সাদা। আর যেহেতু ভাজি করব, ভাজি কিন্তু লাউয়ের এই খোসাও ভাজি করা যায়, খোসাগুলো ভালোই লাগতেছে তাই না? এই যে লাউটা ভাজি করবো এখন। আর মাছ তো এখানে ভিজতেই আছে, বরফ এখনও ছুটে নাই, ছুটতেছে। দেখছেন? কেক কিন্তু রেডি, দেখছেন কি সুন্দর ফুলছে, অনেক সুন্দর হয়েছে। এটা পুড়ে নাই কিন্তু উপরে একটা হালকা ব্রাউন কালার হয়েছে, যেহেতু সব ব্রাউন সুগারও দিছি। ওয়াও, দেখছেন কি সুন্দর হয়েছে, অনেক নরম হয়েছে কেকটা।
কলার কেক এমনি তো নরম হয়, অনেক নরম হয়েছে, অনেক সফট হয়েছে। পরে কাটবো, একটু ঠান্ডা হোক তারপরে। এই যে কেকের পিস হয়েছে এরকম, কাইটে নিছি আমি খাওয়ার জন্য। ঘ্রাণ আসতেছে কলার, নরম হয়েছে অনেক। এই যে মাছে মশলা মেখে নিয়েছি এখানে, আর এই যে এখানে লাউ ভাজি বসাবো। একবারে সব কিছু দিছি, শুধু শুকনা মরিচ দিয়া বাগার দিয়ে বসাই দিব একবারে। আমি এভাবেই লাউ ভাজি করি। আর মাছটা ভেজে তারপর ভুনা করবো আজকে। তেল বসাই দিছি। এই মাছটা সহজে ভাজা হয় না। আর এই যে ভাজি বাগার দেওয়ার জন্য শুকনা মরিচ আর রসুন এখানে কেটে নিয়েছি, মানে ভাজতেছি তেলের সাথে। আর লাউ ভাজি এই যে কাঁচা মরিচ, তারপরে কাঁচা পেঁয়াজ আর লাউ এখন বসাই দেবো। এখানে কোনো হলুদ মরিচ আমি ইউজ করবো না, সাদা রাখবো আজকে ভাজিটা, কারণ সাদা বা লাউ ভাজিটা আমার কাছে অনেক ভালো লাগে, আমার ননদের কাছে অনেক ভালো লাগে। ভাজা হয়ে যাচ্ছে, লাল করে ভাজে নেবো। আর মাছটাও হয়ে যাচ্ছে এখানে, খুব সিম্পল ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব অনেকগুলো লাউ। আর লাউ কিন্তু কাইটা আমি ধুই নাই, আগে ধুয়ে নিছি। লাউ কাইটা ধুইলে কি হয়, মানে পানি বের হয়, সে কারণে আজকে আমি আর ধুই নাই কাটার পরে। লাউটা এইভাবেই দেখছি আমার নানিদেরকে সবসময় ধোয়ার আগে, মানে রান্না করার কোটার আগে তারপরে তারা ধুয়ে নিত আলামি। তো লবণ দিয়ে দিলাম, এখন ভালো করে নেড়ে দেবো। দেখুন পানি অলরেডি উঠে আসছে, লাউ ভাজিতে পানি এমনিতে চলে আসছে, ধুইলে আরো বেশি পানি উঠে, আর বেশি রান্না করলে আবার লাউ চুকা হয়ে যায়, এই কারণে বেশি রান্নাও করা যাবে না। এখানে মাছটাও ভাজা হয়ে গেছে, আর কিছুটা দিচ্ছি অল্প। সরি দেখাইতে পারলাম না কি কি মশলা দিচ্ছি। আমি যেভাবে রান্না করি, হলুদ মরিচ আর ধনিয়ার গুঁড়ি, তারপর জিরার গুঁড়ি, আদা রসুন একটু, এগুলা দিয়ে কষাইতেছি। তারপর টমেটোগুলো দিয়ে কষাবো, তারপর মাছগুলো দিয়ে দিব। আর এখানে ভাজিটাও হইতেছে, এই যে সাদা ভাজি। এখানে মাছ দিয়ে দিছিলাম মশলা কষাই, টমেটো কষাইয়া, তারপরে এই যে হইতেছে। এখন ধনিয়া পাতাও দিয়ে দিব, আর একটু ঝোল শুকাবো। একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম বেশি করে, অনেক সুন্দর গ্রান। আর এখন ভাজি তো হয়ে গেছে, ভাজি তো ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতার গ্রানটা ভালোই লাগে।
তো আজ এ পর্যন্তই, রান্না বান্না আরও কাজ তো কাজের শেষ নেই আমাদের। আসলে বিদেশিদের এত কাজ তো আর শেয়ার করতে পারি না আপনাদের সাথে, যতটুকু নিজে পারি অতটুকু শেয়ার করার চেষ্টা করি। তো আমার ভিডিওটি কেমন হয় অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন সবসময়। তো হয়ে গেছে ভাজিটা ওইখানে, দেখছেন সাদা ভাজি আর মাছ। আমার বেলে মাছের ঝোল রেডি হয়ে গেছে এখানে, আর ভাজিও হয়ে গেছে, দোনোটাই কমপ্লিট। দেখছেন অনেক ইয়ামি হয়েছে, এই যে ভাজিটাও কমপ্লিট, লাউ ভাজি।
তো তোমাদের কাছে আজকের ব্লগটি কেমন লাগছে অবশ্যই জানাবা। আর বেশি কিছু শেয়ার করতে পারলাম না, আজ এ পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম। আর যারা যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন এতক্ষণ ধরে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching my video.